আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের থেকে মোটামুটি একটু সুস্থই। তো আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর আমি কিন্তু যে সকল আপুদের ভিডিও দেখি, আমি কিন্তু ফুল ওয়াচই করি, কারো ভিডিও আমি টেনে দেখি না, যে কয়েকটাই দেখি। যাই হোক, তো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করলাম। যেহেতু আমাদের বাড়ির উঠানটা অনেক বড় আর ঈদ যেহেতু চলে আসছে, তো উঠানটা দেখা গেছে যেদিন ঝাড়ু দেই আর কি, আমার শাশুড়ি, ছোট শাশুড়ি আর আমি ঝাড়ু দেই। অনেক বড় উঠান, আর আম গাছ যেহেতু চারিদিকে অনেক মুকুল পড়ে। তো দুজন মিলে সকালবেলা উঠে পুরা ওই যে ওটা হচ্ছে আমাদের বিল্ডিং, আর এগুলো হচ্ছে দেবরের ঘর, আর ওই দিকে হচ্ছে আমাদের কলপার। তো উঠান ঝাড়ু দিয়ে জামা কাপড় ধুয়ে রোদে শুকাতে দিলাম। আর এখানে গরুর খাবার রান্না বসিয়ে দিয়ে গেছিলাম। তো গরুর খাবারটাও এসে দেখি গরুর খাবারও হয়ে গেছে, দেখতে মনে হয় আর কি পায়েসের মতো। যাই হোক, এখানে গরুর খাবার রান্না করে এখানে থালা বাসন ছিল কয়েকটা, এগুলো আবার ধুয়ে রেখেছি। আর গাছে অনেক দিন যাবত হচ্ছে পানি দেওয়া হয় না, তো আজকে যেহেতু বাহিরের কাজে করতেছি, তো হ্যাঁ ফুল গাছগুলো তো একটু পানি দিলাম। আর এখানে যে মুরগি বসাইছি, দুটা বসাইছিলাম, একটার বাচ্চা ফুটে গেছে আর কি, আর একটা আছে, তো ওটাকে আর কি খাবার দিয়ে আসলাম। আর ওই দিন যে গাছগুলো আনছি আমি, তো আমাদের যেহেতু গ্রাম, আমাদের তো আর ঘরের ভিতরে গাছ রাখার প্রয়োজন নেই, তো এগুলো আর কি এখন আপাতত হ্যাঁ পানিতে ভিজিয়ে রাখছি, পরে আর কি টবে লাগিয়ে দিব। আর এখানে আমার চাচাতো দেবর আসছে বিদেশ থেকে, তো ভাইয়া হচ্ছে আমাদের আমার মেয়েকে একটা শ্যাম্পু দিছে আর একটা মলম দিছে আর কি, মালিশ ব্যথার মলম আর কি। আর অনেকগুলা চকলেটও দিয়েছে বাচ্চাদেরকে। তো যাই হোক, যাই দিছে আলহামদুলিল্লাহ ভালোই দিছে। তো এগুলো আর কি আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি মনে করি যে কোনো মানুষই যদি কাউকে যদি কিছু ভালোবেসে দেয়, সবার কাছে ভালো লাগে কিছু দিলে, আবার কিছু দিতেও আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখানে আমি ডাল বেটে রাখছি পেঁয়াজের জন্য। আর বেসন কিন্তু আমার রোজাও শেষ, আমার বেসনও কিন্তু শেষ, 6 কেজি বেসন ভাঙাইছিলাম, তো আর এখানে অল্প কয়েকটাই আছে। তো এখানে দুদিনের ডাল আর কি বেটে রাখছি। আর এখানে পুদিনা পাতা আনছিল, এগুলো আর কি আমি রেখে দিয়েছি। আর গরুর মাংস দেখা গেছে যে সবসময় তো হলুদ দিয়ে রান্না করি, তো আমার হাজব্যান্ড বলছে আর কি আজকে সাদা মাংসটা রান্না করো।
তো দেখা গেছে এই মাংসটা আমার শাশুড়িকে দিয়ে আর কি আগে রান্না করাতাম, উনি রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো যেহেতু উনি অসুস্থ, এখন আগের মতো এতটা সুস্থ নেই, বেশ একটা চলাফেরা করতে পারে না। তো ওনার মতো করে চেষ্টা করেছি আর কি রান্না করার জন্য। সাদা বলতে এখানে হলুদ মরিচের গুঁড়া ছাড়া সবগুলা মশলাই আর কি দেই, আদাটা একটু বাড়িয়ে দেই। তো সব কিছু মাখিয়ে আর কি গরুর মাংসটা বসিয়ে দিলাম। তো এই মাংসটাও কিন্তু আমার দেবরে দিয়েছে। তো আর কি ওনার বিদেশ থেকে যেহেতু আসছে, তো ছেলের আকিকা দিয়েছে আর কি। তো সেই মাংসটাই আর কি রান্না করেছি। যেহেতু টাটকা গোস ছিল, রান্না করে ফেলেছি, ফ্রিজে আর রাখি নাই, সেজন্য আর কি। তো মাংসটা আমি ভালো মতো আর কি কষিয়ে একবারে ভুনা ভুনা আর কি করেছি। আকিকা দেওয়া আসলে সবারই ফরজ, আকিকা দেওয়াটা উচিত। তো আমাদের সবাই আকিকা দেওয়া হয়ে গেছে। তো ভাইয়া আর কি ওনার ছেলে যেহেতু হয়েছে, তো উনি তো দেশে ছিল না, তো সেজন্য আর কি এসে আর কি ছেলের আকিকা দিয়েছে। যাই হোক, তো এখানে মাংস রান্না করেছি। আর গতকালকেও কিন্তু গরুর মাংস রান্না করেছি, ওইখানেও ছিল। আর এখানে মাসকলাইয়ের ডাল আনছি রোজার মধ্যে খাওয়ার জন্য, কিন্তু দেখা গেছে যে একদিনও রান্না করি নাই। আসলে ডাল বেশি একটা খাওয়া হয় না আর কি, মশারির ডালটা খাওয়া হয়। যাই হোক, তো এখানে যেহেতু অনেক দিন পর আর কি মাসকলাইয়ের ডালটা রান্না করব, আসলে আমি মাপটা ভালো মতো বুঝি নাই, রান্না করেছি কিন্তু ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে। তো এখানে আমরা দেখা গেছে যে কুমিল্লাতে এই ডালটা রান্না করলে মাছের মাথা দিয়ে রান্না করি, কিন্তু আজকে এটা করব না, আজকে হচ্ছে আমি ডিম দিয়ে রান্না করব। তো এখানে আমি হলুদ মরিচের গুঁড়া, তারপরে পেঁয়াজ কুচি, মরিচ পালি এগুলা দিয়ে আর কি ভালো মতো মেখে তারপর আর কি বসিয়ে দিব। তারপর যখন ডালটা আর কি ঘন হয়ে আসবে তখন আর কি রসুন দিয়ে বাগার দিব। তো এভাবে আর কি মাসকলাইয়ের ডালটা রান্না করি। তো আমিও ভালো মতো একবার সুন্দর মতো এগুলো মিক্স করে আর কি মেখে তারপরে বসিয়েছি। আর হচ্ছে একটা ডিম দিয়েছি সাথে। আমার কাছে কিন্তু এই ডালটা অনেক ভালো লাগে, মাসকলাইয়ের ডালটা আমি অনেক পছন্দ করি। তো এদিক দিয়ে আমার মাংস রান্নাটাও হয়ে গেছে। এই যে বেশি এক মানে যেহেতু 1 কেজি মাংস বেশি না আর কি, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে কালারটা। আর হচ্ছে ডাল রান্না সিম্পল রান্নাই করব, বেশি কিছু রান্না করব না। গতকালকে যেহেতু তরকারি আছে, তো এখানে আমার এই যে মাসকলাইয়ের ডাল রান্না করছি, আর হচ্ছে গরুর মাংস সাদা করে বোনা করছি। আর ছেলের খাবার দিব আর কি, সেজন্য বক্সে রেখে দিয়েছি। তো প্রতিদিনই কিন্তু 20 রোজার পরে কিন্তু প্রতিদিনই ছেলের খাবার এভাবে আমাকে দিতে হয়। বোরাতের জন্য দুধ দেই আর ভাত দেই, আর এখানে আমার শ্বশুরের জন্য ভাত বেড়ে আর কি ঘরে দিয়ে আসতে হয়। তো এগুলো কিন্তু একটা ঝামেলার ব্যাপার, প্রতিদিনের এগুলা করতে হয়।
আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড বিশাল বড় এক তরমুজ নিয়ে আসছে, আমার রান্নার মাঝখানে কিন্তু নিয়ে আসছে। তো মেয়েকে বললাম যে তুমি একটু বের করো। তো তরমুজটা কিন্তু হ্যাঁ মোবাইল স্ক্রিনে এত একটা বড় দেখা যায় না, কিন্তু এটা কিন্তু বাস্তবে কিন্তু বিশাল বড়, 9-10 কেজির কম হবে না, এতটাই বড়। আর তরমুজটা মাশাআল্লাহ মিষ্টিও হয়েছে। তো আমি কিন্তু রান্নার মাঝখানে সবসময় আর কি ফল কাটি। তো এখানে আমি কিন্তু এভাবে আসলে ফল কাটি না, এভাবে ফল কাটলে নাকি এটা নাকি জব হয়। তো আমি দেখি মোবাইলে অনেকে এভাবে কাটে, আর দেখা গেছে যে লম্বা করে যদি কাটতে যাই ফ্রিজে রাখতে আর কি অসুবিধা হয়। তো সেজন্যই আর কি আমি কিছুটা কেটে নিয়েছি আর বাকিটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপর আর কি ইফতারি আইটেম ভাজা পোড়া করলাম। এখানে হচ্ছে পেঁয়াজু আগে বেজে নিয়েছি অফ ক্যামেরায়, আর বেগুনি আর কি বাজলাম, আর হচ্ছে আলু চপও বাজবো। যাই হোক, এখানে বেসন আমি রেডি করে নিয়েছি। বেশি কিছু দেখাতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিও অনেক বড় হয়ে যায়, কেউ দেখতে চায় না, তাও অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে দেখবেন অবশ্যই, আর সবাই আমার পাশে থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।